নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ শিব চতুর্দশী। চারিদিকের পরিবেশটা দেখুন কি সুন্দর, আলো ঝলমলে, পুরো বসন্তের পরিবেশ, চারিদিকে কোকিলও ডাকছে। আজ মহাশিবরাত্রির ব্রত আমি পালন করলাম। এখনও অন্য প্রহরগুলো বাকি আছে, কিন্তু শাস্ত্র মতে এই দিনে শিব পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই বিশ্বাস করি এই পুণ্য তিথি যারা পালন করেন তাদের সমস্ত পাপ থেকে নিষ্কৃতি মেলে, সংসারে শান্তি ফেরে এবং মোক্ষ লাভ হয়। অনেকের বিশ্বাস এদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে মনের শক্তি বাড়ে, শারীরিক শক্তি বাড়ে, চারিদিক থেকে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নির্দিষ্ট কিছু আচার রীতি মেনেই এই বিশেষ দিনে হর পার্বতীর পুজো করতে হয়। তাই আমিও শিবরাত্রির ব্রত পালন করলাম। মনে পবিত্রতা আর নিষ্ঠা রেখে বাবা মহাদেবের পুজো করলাম। বাবা খুব অল্পতেই সন্তুষ্ট হন এবং এরপরে ব্রতকথা পড়লাম। ব্যাধের গল্পটা আপনারা তো সবাই জানেন, আমিও তাই ব্যাধের গল্পটা পড়ে আমার শিবরাত্রির প্রথম প্রহরের অনুষ্ঠানটা আমি সম্পন্ন করলাম। পূজা সম্পন্ন হবার পরে আমার মনে হলো আমার এই পুজোর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, তাই তুলে ধরলাম। বিভিন্ন রকমের ফল, মিষ্টি সব দিয়েই বাবার পুজো সারলাম। ফুল, বেলপাতা এবং সবথেকে বড় কথা হচ্ছে অক্ষত, অর্থাৎ চাল। সবার জীবনের অক্ষয় কামনা করে আমি পুজো করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পুজো যে যার মতন করেই করে, আমিও আমার মতন করে ফল না কেটে গোটা ফল দিয়ে বাবার পুজো করলাম। আমি শুনেছি যে গোটা ফল দিলে পুণ্যপ্রাপ্তি গোটা গোটা হয়, সেই কারণেই মনের বিশ্বাস রেখে বাবার পুজো করলাম। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনারা নিজেরাও কেমন করে পুজো করেছেন তাও আমাকে জানাবেন। আমি বিভিন্ন রকমের ফল, তিলের নাড়ু, খেজুর, আঙ্গুর, শশা, বেদানা, কমলা, শাকালু, আমসত্ত্ব, মোসাম্বি লেবু, সব রকম ফল দিয়েই বাবার পুজো সারলাম। প্রথম প্রহরের পুজোটা শেষ হলো। এরপর দই, দুধ, মধু, ঘি দিয়ে পুজো করব। নমস্কার।